আমার নানা নানি মারা গেছে অনেক আগে। মামার বাড়িতে মামা আর তার স্ত্রী থাকতেন। বাবা আমাকে নিয়ে ড্রয়িং রুমে বসে আছেন। সেই দুপুর থেকে এসে বসে আছেন, কিন্তু মামি একটিবারের জন্য এসে জিজ্ঞাসা করলেন না আমরা দুপুরে খেয়েছি কিনা। বাবা বসেছিল মামা কখন অফিস থেকে আসবে তার জন্য। সন্ধ্যার দিকে মামা অফিস থেকে ফিরলেন। আমাকেও বাবাকে দেখে বললেন, তোমরা কখন এসেছো? বাবা বলল, আমরা এসেছি অনেক আগে, আপনার অপেক্ষায় বসেছিলাম। রাজিয়া বেগম কোথায়? ভাবিকে দুপুরে এক নজর দেখেছিলাম, মনে হচ্ছে রুমের ভেতর আপনার মেয়েকে নিয়ে ঘুমিয়েছে। মামা আমার শুকনো মুখটি দেখে বলল, ইভা কিছু খায়নি? ওর মুখটা এরকম শুকনো দেখাচ্ছে কেন? আসার সময় দোকানে চা আর পাউরুটি খেয়েছিলাম। তোমার ভাবি দুপুরে তোমাদের ভাত দেয়নি? আমরা দুপুরের একটু পরে এসেছি তো, ভাবি নাকি দুপুরে রান্না করেনি, আর তাছাড়া লাইনে গ্যাসও নাকি নেই। তারপর মামা মামিকে ডাকতে লাগলেন, রাজিয়া, এই রাজিয়া, কোথায় তুমি? একটু পরে মামি ওনার মেয়েকে নিয়ে আমাদের সামনে আসলেন। মামির মেয়ে শিব খাচ্ছিল, দেখে আমার একটু শিব খেতে ইচ্ছা করলো। এমনিতে দুপুরের পর থেকে কিচ্ছু খাইনি বলে আমার প্রচন্ড ক্ষুধা লেগেছিল, কিন্তু ওই বয়সে সাহস হয়নি ক্ষুধার কথা বলার। মামি বলল, মৃত্তিকার হালকা জ্বর এসেছে, তাই ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেও ঘুমিয়ে গিয়েছিলাম। ওনাদের খাবারের ব্যবস্থা করনি কেন? মামি এবার রেগে গিয়ে বলল, ঘরে তো তেমন কিছু ছিল না, তাই দিতে পারিনি। এখন তুমি এসেছো, বাজার সদাই কিছু করে এনে দাও, তারপর ওদেরকে দিব। মামির চেহারা দেখে বুঝেছিলাম বাসায় অনেক কিছু থাকা সত্ত্বেও আমাদের বাপ মেয়েকে মামি কিছুই খেতে দেয়নি। বাবাও নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছিল, তাই আগ বাড়িয়ে বলল, থাক ভাইজান, আমার কিছু খেতে হবে না, আমি গ্রামে ফিরে যাব, পারলে আমার মেয়েটিকে কিছু খাওয়াবেন।